আবার কাজে ফেরা, আবার টিকে থাকার পরিকল্পনা, আবার রুটি রুজি, আবার এক ঘেয়ে ঘাম মাখা দুপুরবেলা। কদিনের ছুটি ছিল ঘুমের মেলা, একঘেয়ে কিছু যান্ত্রিক কোলাহল ভুলে থাকা। নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আমি Priyanka and welcome back to our channel. বড়দের প্রণাম আর ছোটদের ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। লুচি দিয়ে শুরু, লুচি দিয়ে শেষ। নিন্নি
কেমন করছিস না?
খাবো। দেখতে দেখতে চলে যাওয়ার দিন চলে এলো, আর আজও সৌভাগ্যবশত পূর্ণিমা পড়েছে, তাই সকাল সকাল মা লুচি করেছে আর আমি তরকারি, আর তিন্নি দিচ্ছে এখন ঘুম। আর অন্যদিকে আমাদের চারটে লাগেজ গোছানো কমপ্লিট। দুপুরে পাতলা মসুর ডাল, বেগুন ভাজা আর বাটা মাছ দিয়ে ভাত খেয়ে একটু রেস্ট নিচ্ছি। ওমা, দেখি বাইরে পড়ছে ঝমঝমিয়ে বৃষ্টি, আর আমাদের বেরোনো আছে 1 ঘন্টার মধ্যেই। রেডি আমরা। এখন বাজে 5টা, গাড়ি চলে এসছে। ও বাবা গেছে সুটকেস রাখতে একটা একটা করে, তার মধ্যে বৃষ্টি হচ্ছে ফুটফুট করে।
কেউ জল খাবি আর? দাঁড়া রে, এই একটা পাই ভারী যাবে না।
নমো ঠাম্মিকে।
দাঁড়া, তোর বাবাকে একটু জল দিয়ে দে।
আগেও জল
দেখ পিছলাস না ওখানে আবার।
যে ভারী শরীর বাবা, মাল নামাতে উঠাতে যন্ত্রণা।
দাঁড়া, বাবার টেনশন হচ্ছে অত বড় বড় সুটকেসগুলো ওঠানো নামানো নিয়ে, সত্যি চাপের ব্যাপার। এই ওঠানো নামা করতে গিয়ে অনেক সময় হাতে, ঘাড়ে বা পিঠে মোচড়ও খেয়েছি বারবার। এই মুহূর্তগুলোর অভিব্যক্তি প্রকাশ করা খুবই মুশকিল ব্যাপার। হ্যাঁ
নটা জিনিস সব শুদ্ধ গুনে নামাবো।
হ্যাঁ, 9টা, চলো।
হ্যাঁ,
চল আসতে চল।
হ্যাঁ,
চালাবে না মাকে,
ঠাকুরকে নমো কর, আমার তুলসী গাছকে নমো করলি না।
জামা ওদের নিয়ে গেল। হ্যাঁ, পাসপোর্টের ব্যাগই নাওনি।
বাহ।
এক্সিলেন্ট।
পাসপোর্টই দাওনি।
বেরোনোর সময় বৃষ্টি শুরু হওয়াতে সব হটকারিতা হয়ে গেছিলো, তার উপর একা একা ও অতগুলো ব্যাগ নিয়ে গেছিলো গাড়ি অবধি, তাই আসল জিনিসটা মাইক্রোওয়েভের উপরে রেখেই বেরিয়ে পড়েছে। যাই হোক, ঠিক সময় খেয়াল পড়েছে, নাহলে আবার গাড়ি ঘোরাতে হতো।
তোমার উপর তোমার বললাম আমি যেতাম, আমাকে যেতে দিত।
টাটা করে দাও।
আসতাম ওর সঙ্গে আমি।
না না, গিয়ে কি হবে।
চলো আসছি।
দেখবি এখানে ব্যথা করলে আমি তোকে বললাম ফুসফুসটা নে। এই ফুচকু
হ্যাঁ
কোন দিক দিয়ে গো?
চলো, টাটা।
প্রিয়াঙ্কা সাবধানে বাবা, সব দেখবি, সব ঠিক করে নামাবি।
হ্যাঁ তুমি সাবধান থেকো, টাটা কর।
হ্যাঁ টাটা,
হ্যাঁ তুমি এগো। হ্যাঁ
সাবধানে।
মায়ের উপর আবার সব দায়িত্ব দিয়ে ওদেশে ফেরা, এর সাথে সাথে শুরু হয়ে গেল এক বছরের অপেক্ষা। আর নিন্নির মন খারাপ এখন লুডো খেলার সঙ্গী, ক্যারাম খেলার সঙ্গী আর ঝগড়া করার সঙ্গীকে ছেড়ে কয়েকটা মাস আবার একা থাকতে হবে। এইবার বাড়িতে কাটানোর সময়টা যেন বড্ড তাড়াতাড়ি শেষ হয়ে গেল, যদিও প্রতিবারই তাই মনে হয়, কিন্তু এবারটা যেন একটু বেশি তাড়াতাড়ি শেষ হলো, কারণ এবারে ব্যাঙ্গালোরে বেশি সময় কাটিয়েছি, তার আগে আবার নিউ জার্সিতে কাটালাম অতগুলো দিন, তাই হয়তো। রাস্তাঘাট কি ফাঁকা ফাঁকা দেখছো? কেন বলো তো? আজ 21শে জুলাই শহীদ দিবস, তাই বাস বন্ধ, ফলে রাস্তাও খালি। আর প্রতিবার ফেরার দিন দেখেছি হয় মহরম থাকে, নয় 21শে জুলাই পরে, নাহলে মোদিজি আসেন, কিছু একটা স্পেশাল থাকেই। আর আমরা এক্সট্রা টেনশন নিয়ে বেরোই ঘর থেকে যে রাস্তায় কোনো ঝামেলা হবে না তো। কি অবস্থা দেখেছো আকাশের? এমনিতেই পিট পিট করে পড়েই চলছে, কখন আবার জোরে নামবে কেউ বলতে পারে না। কিন্তু যশোর রোড ঢুকতেই আর বৃষ্টি নেই দেখছি এদিকে। আর এয়ারপোর্টের রাস্তা এত ফাঁকা, ভাবা যায়? অন্যান্য সময় গাড়িতে জমজমাট থাকে এইদিকে ঢোকার মুখটা, আর আজকে শহীদ দিবস বলে 50 মিনিটের মধ্যে এয়ারপোর্ট পৌঁছে গেলাম। বাবার কথা মতন গাড়ি থেকে গুনে গুনে লাগেজ নামালাম আর গুনে গুনে ট্রলিতে রাখছি, ছোট বড় সব মিলিয়ে 9টা। আমরা পৌঁছে গেছি এয়ারপোর্টে। কটা বাজে রে? 6:15। 6:15, আর আমাদের ফ্লাইট 8:45-এ। মেঘলা করেছে বলে এই দিকটায় এত সুন্দর দৃশ্য নেই এখন, কিন্তু পরন্ত বিকেলের ছবি দারুণ আসে এদিক থেকে। Good bye Kolkata, see you soon. এই ইন্ডিয়া কা নেই হো।
হ্যাঁ ওকে বলছে ইন্ডিয়া, বলছে আমাকে নিয়ে কেন সবাই জোক করে? বলে জোক করে না, একটু এমনি ইয়ে।
এই ভারী ভারী সুটকেস ভর্তি আছে জামা কাপড়, কিছু বাসনপত্র আর কিছু টুকিটাকি জিনিস ঠিকই, কিন্তু মনে নিয়ে যাচ্ছি এখানে প্রিয়জনদের সাথে কাটানো সুন্দর মুহূর্ত। নিয়ে যাচ্ছি কিছু অসম্পূর্ণতাও, মানে অনেকের সাথে দেখা না করতে পারার গ্লানি। জানি অনেকে রাগও হয়তো করেছে, কিন্তু শরীর এবারে একদমই সঙ্গ দিল না।
ইকোনমি প্যাসেঞ্জারের এখানটা অবধি লাইন, তো মিনিমাম 1 ঘন্টা লাগবে চেক ইন করতে।
এতক্ষণে লাগেজ চেকিং হলো, এত ভিড় ছিল, 1 ঘন্টা টাইম লাগলো।
হ্যাঁ একদম টায়ে টায়ে হয়েছে, দুটো 46, একটা 45.5।
হ্যাঁ 8টায়।
8টায় আমাদের বোর্ডিং, আর এখন 7টা বাজে, এক ঘন্টা বাকি।
চলো সিকিউরিটি চেকিং এ যাই এবার।
হ্যাঁ, এবার সিকিউরিটি চেকিং এর পালা, ওখানেও ভালোই লাইন আছে দেখছি, 1 ঘন্টা মানে এতেই কেটে যাবে। খুবই লাইন আছে আজকে অন্যান্য বারের তুলনায়, তবে বেশি যাত্রী দেখছি বাংলাদেশের। দুবাই ঘুরতে যাওয়া ট্রাভেল গ্রুপও দেখলাম প্রায় 2-3টে। তারপর কিছুদিন আগে মহরম গেল, ঘুরতে এসেছিল হয়তো, এবারে যে যার ঘরে ফিরছে।
আজকে প্রচুর টাইম লাগলো বলো।
সবেতেই আজকে দেরি, শুরু থেকে। বাহ, খুব সুন্দর দেখতে। আমাদের Kolkata ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে ডিউটি ফ্রিটাও কোনো অংশে কম নয়, দেশি বিদেশি সব ব্র্যান্ডে ভরে গেছে। আর কেনার কথা ভাবতেও পারি না, কারণ বিশাল দাম এখানে জিনিসপত্রের। কিন্তু এত রঙিনভাবে দোকানগুলো সাজিয়ে রেখেছে, দারুণ লাগে দেখতে। আর হাঁটতে হাঁটতে বেশ সময়ও কেটে যায়।
এই কি করছিস?
আর বেশি টাইম নেই,
না,
8টা বাজতে 5, আর 10 মিনিট পরেই হবে বোর্ডিং। আমি তো বললাম 10 মিনিটে হবে বোর্ডিং, বোর্ডিং শুরুও হলো, শুধু ওই 10 মিনিটটা এলো আরও 20 মিনিট পর।
বোর্ডিং পাস 4টে লাগবে। হ্যাঁ, এখানেও নাই।
সত্যি আজ সবেতেই বিশাল লাইন পড়ছে। আসলে আমাদের এই দুবাই যাওয়ার ফ্লাইটে বাচ্চা আর সিনিয়র সিটিজেন খুব বেশি আছে, ফলে সব কিছুই মন্থর গতিতে হচ্ছে। কি কাছে এই প্রথম আমি উইন্ডো সিটে বসবো। বাবারে, সূর্য কোন দিকে উঠেছিল আজকে? তিন্নাই ও ব্যস্ত হয়ে পড়েছে। একটু হাত ওয়েভ করো। উইন্ডো সিট পেয়েছি, ভাবা যায়? প্রত্যেকবারই পাই, কিন্তু আমার বসার ভাগ্য হয় না এই দুটোর জন্য।
অনলাইন দাও।
ফ্লাইট ছাড়ার সময় হয়ে এসেছে প্রায়, আর সবার টিভিতে চলছে ফ্লাইটের সেফটি রুলসের প্রি রেকর্ডেড ভিডিও। এরমটি দেখছি এখন বেশিরভাগ এয়ারলাইনই ফলো করে, ফলে কষ্ট করে আগের মতন কেবিন ক্রিউদের আর দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখাতে হয় না। আর ওই যে দূরে দেখা যাচ্ছে যশোর রোড। বিদায় আমার শহর Kolkata, দেখা হবে আবার একটি বছর পর। তুমিও দিন গোনা শুরু করো, আর আমারও কাউন্টডাউন তো আগেই শুরু হয়ে গেছে। এই আশায় পাড়ি দিলাম বিদেশে। এমিরেটসের এই জেস্টারটা খুব ভালো লাগে যে বাচ্চাদের একটা ছোট্ট ট্রাভেল কিট দিয়ে welcome জানায়। যদি অন্যান্য ইন্টারন্যাশনাল এয়ারলাইনও করে, তবে এইবারে একটা চেঞ্জ দেখলাম, তিন্নি কিটটা নিল না।
এই যে ক্যামেরাটা বাজে এসছে, আমি
কিছু বুঝে ওঠার আগে ব্যাপারটা হলো, তাই ভালো ভিডিওটা আসেনি। একজন এয়ার হোস্টেস এসে জাস্ট বলল, this is a special seat, we will click a photo, smile. তাই তাড়াহুড়োতে লাইট জ্বালাতেও ভুলে গেছি। আমাদের ফ্লাইটটা একদম টাইম অনুযায়ী ছেড়েছে, আর তার 1 ঘন্টার মধ্যে চলে এলো আমাদের ডিনার। নিন্নির চাইল্ড মিল, তাই ওরটা আগে এলো। আর ওকে মিলে দিয়েছে পাস্তা, মিটবলস আর বয়েলড কড়াইশুঁটি, সাথে আছে
Cheese cake,
cheese cake,
salad,
salad.
Pomegranate seeds আর জুস আর ভদকা আর ক্র্যাকার্স আর ভদকা।
খাবার আসছে আমাদের, আর একজন খাচ্ছে। কেমন খাওয়াটা?
ভালো।
ভালো লাগছে? আর একজন বসে আছে অধীর আগ্রহে কখন আসবে, সামনেই আছে যদি। Thank you. চলে এসেছে আমাদের ননভেজ মিলও, আর আমার এই মিলটা এমিরেটসের the best মিল লাগে। Fish curry, rice,
Celery mix.
tomato garlic pickle,
No, I will eat these.
savoury mix, একটা বান, মিষ্টি, স্যালাড আর একটা বেকড কাজু আর কোল্ড ড্রিঙ্কস। ব্যাস চলো হামলে পড়ি। সত্যি খুব খিদে পেয়েছে, সেই কখন দুপুরে মাছ ভাত খেয়ে বেরিয়েছি, তারপর এই খাচ্ছি এখন। কেমন টেস্ট?
Well,
ভালো? টেস্টারের এই অভিব্যক্তি খুব একটা ভালো নয়, কিন্তু চলো তাড়াতাড়ি খেয়ে নিই। 4 ঘন্টা 50 মিনিটের জার্নি, খেয়ে দিয়ে কাবুলিওয়ালা সিনেমাটা দেখে আর একটু গান শুনে কেটে গেল। আর ওই দেখো দেখা যাচ্ছে দুবাই শহরটিকে। আমরা দুবাইতে ল্যান্ড করলাম রাত 1টা নাগাদ, কিন্তু আমাদের দেশের সময় অনুযায়ী রাত 2:30 বাজে এখন, তাই চোখ বন্ধ হয়ে আসছে চারজনেরই। আর এই দুবাই এয়ারপোর্ট থেকে কানেক্টিং ফ্লাইটের জন্য হাঁটতে হবে মিনিমাম 20 মিনিট, তার মধ্যে আছে আবার সিকিউরিটি চেকিংও। যদিও 2.5 ঘন্টা লেওভার আছে, ওই গেট পৌঁছাতে আর ডিউটি ফ্রি দেখতে দেখতেই কেটে যাবে। আর এই শুরু হলো হাঁটা। তবে টানা 5 ঘন্টা মতন বসেছিলাম বলে হাঁটতে কোনো অসুবিধা হচ্ছে না, তবে পিঠে দুটো ল্যাপটপ নিয়ে 10 মিনিট হাঁটতে না হাঁটতেই খুব টায়ার্ড লাগছে।
যাচ্ছি মুভিং ওয়াকওয়ে দিয়েই, কিন্তু অত ধৈর্য কি আমাদের আছে যে আরামে দাঁড়িয়ে থাকবো আর এই জিনিসটা আমাদের বয়ে নিয়ে যাবে? নেই। যাই হোক, এখানে এয়ারপোর্টের ভেতরে গাড়ি চলে, কিন্তু একটাও দেখতে পাচ্ছি না এখন। তবে দেখেছি গাড়িগুলো বেশিরভাগ ক্ষেত্রে যাদের খুব ছোট বাচ্চা আছে সেই সকল যাত্রীদের, নয়তো সিনিয়র সিটিজেন আর নয়তো অসুস্থ যাত্রীদের নিয়ে যায়। আর বেশি হাঁটা নেই। এবার এখানে দেখে নেব আমাদের কানেক্টিং ফ্লাইটের গেট নাম্বার কত।
কোনটা রে তিন্নি? B18 তা ঠিক আছে চ।
সিকিউরিটি চেকিংয়ে প্রতিবার আমার হাতে নোয়াটা নিয়ে হয় সমস্যা। স্ক্যানিংয়ের সময় প্যাক প্যাক করে বেজে ওঠে অ্যালার্ম। যাই হোক, এবার গেট নাম্বার কোন দিকে আর কোন ফ্লোরে সেটা চারিদিকে ডিরেকশন দেখে দেখে বুঝে বুঝে যেতে হবে, নাহলে ভুল পথে এগোলে ফেরার টাইম হাতে নাও পেতে পারো। এক রাউন্ড হাঁটা শেষ হতে না হতেই আবার আরেক রাউন্ড শুরু গেট নাম্বার B18-এর উদ্দেশ্যে। তার আগে রেস্টরুমে সবাই ফ্রেশ হয়ে নিলাম, চোখে মুখে জল টল দিয়ে, কারণ পাচ্ছে সবার ঘুম। দুবাইয়ের ডিউটি ফ্রিতে এসে লোকজন কত শপিং করে, শপিং না করলেও খুব সুন্দর ঘোরে। আর এই সোনার দোকান থেকে বেশিরভাগ লোক কিছু না কিছু তো কেনেই, কিন্তু ঘুমের চোটে আমাদের আর দাঁড়াতে ইচ্ছে করলো না, কারণ আমরা খুঁজছিলাম একটু বসার জায়গা যেখানে এক ঘন্টা একটু ঝিমোতে পারি। ভালো বসার জায়গা পেয়েছিলাম চারজনেই। তিনি নিনি 30 মিনিট ঘুমিয়েও পড়েছিল, কিন্তু বোর্ডিংয়ের টাইম হয়ে যাওয়াতে জোর জবস্তি ঠেলে ঠুলে ওঠাতেই হলো। ওই যে আমাদের প্লেনটা কি বড় না! আর এই ফ্লাইটেও নাকি আগের মতনই ফুললি প্যাকড, কত লোক অরল্যান্ডো যাচ্ছে। প্রত্যেকবার বিজনেস ক্লাসটা ক্রস করি আর ভাবি কবে যাব, আর প্রতিবারই মনকে সান্ত্বনা দিই হবে হবে ঠিক হবে।
হ্যাঁ
পেছনে রিমোটে কিবোর্ড আছে, এই যে পেছনে আছে, পেছনে।
ও আর কিবোর্ড নয়, এবার ঘুম।
আর তারপর একটা সেল ফোনের মতো এরকম।
বাচ্চাদের কাছে এই ছোট ছোট ব্যাপারগুলো কত বড় লাগে। যাই হোক, এবারে আর আলাদা সিটে বসতে হয়নি, একসাথে নিয়েছি, তবে উইন্ডো সিটের মায়া ত্যাগ করে। আর উইন্ডো সিট পাইনি তো কি হয়েছে, আধুনিক প্রযুক্তির জন্য চোখের সামনেই সব দেখতে পাবো, ফ্লাইট টেক অফ থেকে ল্যান্ডিং পর্যন্ত। আমাদের এই ফ্লাইটটা ছাড়লো টাইমেই, আর তার কিছুক্ষণ পরেই চলে এলো আমাদের প্রথম মিল। কিন্তু বাচ্চারা ঘুমে আচ্ছন্ন, আবার জোর করেই ডেকে তুললাম। নিন্নির চাইল্ড মিলে ছিল mac and cheese, chicken fingers, juice, crackers, dessert, salad, butter আর বান। বলা বাহুল্য ও চিকেন ফিঙ্গার্স আর জুস ছাড়া কিছুই খায়নি। আর আমাদের ননভেজ মিলেছিল রাইস আর চিকেন গ্রেভি, সাথে একটা লম্বা লঙ্কা, পাস্তা স্যালাড, ইয়োগার্ট, একটা চকলেট, বাটারের কিউব আর একটা বান। খুব ভালো খেয়ে দিয়ে সব ঘুম দিলাম, প্রায় 4-5 ঘন্টা তো টানা ঘুমালাম। তারপর সিরিজ দেখা শুরু করলাম। সিরিজ দেখা পজ করলাম, কারণ তখন স্ন্যাক টাইম। নিন্নির মুখে হাসি দেখেই বুঝতে পারছো স্ন্যাক্সটা মন মতন হয়েছে, মার্গারিটা পিৎজা দিয়েছিল।
ঠিক আছে, খাও। আমি নিয়েছি কারিড চিকেন স্যান্ডউইচ।
গরম আছে।
তো বাইটটা দেখি, খেয়ে দেখো, খুব টেস্টি, দারুণ না?
এমনিতে আমি স্যান্ডউইচ জাতীয় জিনিস খুব একটা খাই না, কিন্তু এই কারিড চিকেন স্যান্ডউইচ দারুণ লাগলো। দেখতে দেখতে অনেকটা সময় কেটে গেল, আর এখন আমরা আছি মাঝ সমুদ্রে। আর স্ক্রিনে দেখতে পাচ্ছি এখন ভোর 6টা বাজে। এই ব্রেকফাস্ট এলো বলেই। আশুর সিরিজটা দেখছিলাম, দারুণ লাগলো। ওটা শেষ করে ওয়ার্ড দেখা শুরু করলাম। তখন দেওয়া শুরু করলো ব্রেকফাস্ট। নিন্নিকে দিল cheese omelette, potato fries, sausage আর বেকড বিনস। নিন্নি ওই কটা সসেজ আর পটেটো ফ্রাইসই খেলো শুধু, আর আমাদের দিল সেমইয়ের উপমা আর সাম্বার, সাথে ক্রসো, কাটাফল, ইয়ঘাট এসব তো ছিলই। আর অল্প কিছুক্ষণ বাকি, কারণ ওই যে দেখতে পাচ্ছি ফ্লোরিডার মাটি, আর মাঝে মাঝে ভেসে বেড়াচ্ছে পেঁজা তুলোর মতন মেঘগুলো।
মা হাই তুলছে রে।
খাওয়া ঘুম একদম পারফেক্ট ছিল, তাই মুডটাও ভালো। লাস্টে দিয়েছিল একটা গরম রুমাল, যেটা দিয়ে মুখটা মোছার পর একদম রিফ্রেশ লাগলো। যাই হোক, আর 10 মিনিটেই ল্যান্ড করবে আমাদের ফ্লাইট, তাই আগেই সবাই রেস্টরুম ব্যবহার করে নিয়েছি, আর এবার ল্যান্ড করলো বলেই। এই ক্যামেরা দিয়ে যখন দেখছি মনে হচ্ছিল যেন ফ্লাইটটা আমিই চালাচ্ছি। প্রায় 19 থেকে 20 ঘন্টার জার্নি করে পৌঁছালাম অরল্যান্ডো। তার মধ্যে এই ফ্লাইটের ডিউরেশন ছিল প্রায় 14 থেকে 15 ঘন্টা। এত লম্বা জার্নি অনেকেই পছন্দ করে না, অনেকেই ভয় পায়। যেমন আমার শাশুড়ি মা আর আমার বাবা আসতে পারছে না এই জাস্ট লম্বা জার্নির জন্যই। তবে আমার কিন্তু বেশ লাগে, কারণ বেশ না দেখা সিরিজ, সিনেমা এই ফাঁকে দেখতে পারি, টানা ঘুমোতে পারি, টাইমে টাইমে খাওয়ারও চলে আসে, তো সব মিলিয়ে বেশ লাগে জার্নিটা। আমরা এখন এগোচ্ছি লাগেজগুলো কালেক্ট করতে, তারপর হবে ইমিগ্রেশন। আর এই ইমিগ্রেশন লাস্টবার খুব টেনশন ধরিয়ে দিয়েছিল আমাদের, জানো তো। ঠিকঠাক লোক থাকলে ভালো যে সব অফিসিয়াল ডকুমেন্টসগুলো বুঝবে, কিন্তু গতবার এমন একজন ছিলেন জানি না কেন কিছু ডকুমেন্টস উনি বুঝতে পারেননি, তাই আমাদের কিছুক্ষণের জন্য আটকে রেখেছিল, অন্য একজন এসে দেখবে বলে। তারপর 2 মিনিটেই সব ক্লিয়ার করে দিলেন। তো ওই একটা এক্সট্রা চাপ।
হয়ে গেল ইমিগ্রেশন, এবার ক্যাব বুক করে বাড়ি ফেরার পালা। কটা বাজে ঘড়ি টড়িও কিছু নেই, তাড়াতাড়ি হয়ে গেল ইমিগ্রেশনটা।
এখন বাজে হচ্ছে 11:53, বক্স আসতেই যা দেরি হলো।
হ্যাঁ, ওই বাক্স পেতে তো 1 ঘন্টার উপর লেগে গেল।
হ্যাঁ,
অরল্যান্ডোর এই নিউ টার্মিনালে এই এক সমস্যা, লাগেজ আসতে এত দেরি করে জানি না কেন। যাই হোক, ক্যাব বুক হয়ে গেছে, 7 মিনিটই আসবে। আর ওই গেটের বাইরে ট্যাক্সি স্ট্যান্ড, তো ওখানে গিয়ে আমাদের ওয়েট করতে হবে।
আমরা সবাই ক্যাবে উঠে গেছি এয়ারপোর্ট থেকে, চললাম। তিন্নি
দেশ থেকে ফেরার পর এই দেশে যখন পা পড়ে আর চোখ পড়ে, তখন যে জিনিসটা সব থেকে আলাদা লাগে সেটা হলো এই রাস্তা। এত কম গাড়ি, এত কম লোক, না আছে কোনো হর্নের শব্দ, না উপায় আছে ট্রাফিক সিগন্যাল অমান্য করার। তো প্রথম কদিন মনে হবে কানে যেন কিছুই শুনতে পাচ্ছি না, একদম ফাঁকা ফাঁকা, অন্য জগৎ, মানে বিশাল পার্থক্য। কদিন খুব মিস করব Kolkata রাস্তার জ্যাম, অকারণে হর্ন বাজানো, এইসব। যাই হোক, 20 মিনিটে পৌঁছে গেলাম ঘরে।
সব মাল তোলা হয়ে গেল উপরে। ঘর মোটামুটি পরিষ্কারই আছে, রান্নাঘরের অবস্থা কি জানি ঠিকই আছে না গো?
ঘরে ঢুকে প্রথম কাজ হয় যে কোথাও কোনো মরা পোকামাকড় আছে কিনা। তবে হওয়ার চান্স কম, কারণ আমরা না থাকাকালীন একবার পেস্ট কন্ট্রোল হয়েছিল আর সব ড্রেনেজ তো বন্ধ করেই গেছিলাম। যাই হোক, এবার ফ্রেশ হয়ে চালে ডালে বসিয়ে দেবো, তারপর খেয়ে দে টানা ঘুম। তাহলে আজকের মতন ব্লগটা এখানেই শেষ করছি। কেমন লাগলো কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে অবশ্যই লাইক আর শেয়ার করো। দেখা হবে খুব শীঘ্রই নতুন কোনো দিনে নতুন vlog নিয়ে। সবাই খুব খুব ভালো থেকো, আনন্দ থেকো, সাবধানে থেকো। নমস্কার।